Offer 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 offer.
ওই বেটা রাখ তোর অফার, তুই আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিলি কি লিগা?
আর বন্ধু রাখ, জানি দিস না, ওই কি অফার দিছে ওটাকে হুইনা লই। ভাই আপনার এখানে কি অফার আছে?
ভাই অফার দেখবেন, এই রেস্টুরেন্টে fried rice free, fried rice খান আর পাঁচ হাজার টাকা নিয়ে যান।
ওই বেটা ওই ভন্ড, ভন্ডামি করে আনা জায়গা পাস না। আমাকে কি বোকা পাইছস যে তুই যা বুঝাবি আমরা তাই বুঝুম?
আরে ভাই বিশ্বাস হয় না, এটা তো সত্যি। ওই যে আমাদের রেস্টুরেন্ট, ওই জায়গায় যান, খান আর টাকা পান।
মামা টাকার বাবা খাইতে পারি না বিড়ি, আজকে খেয়ে বানাবো পেটের বুড়ি। চল আর দেরি না করি, চালু করে শুরু করি।
হাই মামা খারা ভাই, উপরে যায় খাবার খামু, আবার পাঁচ হাজার টাকাও দিবেন, পরে তো কোনো কাহিনী টাহিনী করবেন না।
আরে ভাই কোনো কাহিনী হইব না, এনে যা লেখা আছে তাই ভাই। খাবার খাইবেন ফ্রি, টাকাও নেবেন পাঁচ হাজার। যান তাড়াতাড়ি।
ও তাইলে তো আর করবো না দেরি, উপরে গিয়ে খাবার শুরু করবো তাড়াতাড়ি। ওই মামা চল।
হ্যাঁ বন্ধু চল।
হ্যালো, ওই দুটো মুরগি পাঠাই দিছি, তাড়াতাড়ি সিস্টেম কর, আমিও আইতাছি।
মামা ভয় ভয়, আজকে অফারের খাবার খাবো, আবার পাঁচ হাজার টাকাও পাবো।
হ্যাঁ আরে মা,
স্যার আপনাদেরকে অফারে খাবারটা দিব, ফ্রাইড রাইস খাবেন আর পাঁচ হাজার টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর করেন না দেরি, খাবার নিয়ে আসেন তাড়াতাড়ি।
একটু ওয়েট করেন, খাবার খাবেন হটপট, টাকা নিয়ে যাবেন চটপট। নিয়ে আসতেছি।
খাবারের সুগন্ধে লোভ পড়ছে,
কতদিন যে ভালো মন্দ খাই না, আজকে খাবো সেটা ভরে খাবো।
এই নেন স্যার আপনাদের অফারের খাবার।
আচ্ছা ঠিক আছে ভাই যান, আর পাঁচ হাজার টাকা তাড়াতাড়ি রেডি রাখেন।
ঠিক আছে স্যার।
কিসের চামচ, হাত দিয়ে খাওয়া শুরু করি। উম কি সেই স্বাদ,
সেই মজা।
আহ পেট একদম ভরে গেছে। এই ভাই এই চালু করে আমাদের টাকা দেন, খাবার খাওয়া একদম শেষ।
খাবার খাওয়া শেষ না ভাই, এই নেন টাকা।
যাক দশ হাজার পাইছি, ভালো হয়েছে। এই ভাই
কাম হয়ে গেছে মনে হয়।
ভাই কি খাওয়াইলেন ভাই, পেটে দিয়ে মোচড়া দিছে ভাই।
বন্ধু আমারও পেটে মোচড়াইতেছে।
ওয়াশরুম না কোন দিকে?
ওয়াশরুমে যাবেন? এই তো এদিকে।
এই চালু যাই পড়ে গেল।
দাঁড়া, তোরা ফ্রি খাবার খাবি, খাওয়াইতাছি। এই তো দিলাম মিশিয়া, খাবি আর ওয়াশরুমে যাবি আর আবি।
আরে ভাই দাঁড়ান, কই যান?
কই যাই মানে ওয়াশরুমে যাই, সেই চাপ দিছে পড়ে গেল।
আরে বন্ধু ল,
আরে ভাই আমাদের আশ্রমে যেতে হলে জনপ্রতি দশ হাজার টাকা করে লাগবে, দুজন যাবেন বিশ হাজার টাকা। আপনারা কি যাবেন?
কি কোন ভাই, সামান্য ওয়াশরুম করার লেগে বিশ হাজার টাকা, এইটা আবার কোন বিচার?
অনুষ্ঠিত পিছন থেকে রস পরে আমার প্যান্টটা ভিজে গেল।
ভাই এত কাহিনী করার সময় নেই, আমাদের আশ্রমে যেতে হলে দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা লাগবে। যদি যান তাহলে যান, আর না হলে আমাদের রেস্টুরেন্টে বের হয়ে যান।
এখন কি আর করার, এখন তো কোনো উপায় নাই। ওই যে বন্ধু বান্ধবের কাছ থেকে ট্যুরে যাওয়ার লেগে বিশ হাজার টাকা নিয়েছিলাম না, ওইটাই দিয়া দেই।
আরে দে দে চালু দে, দে দে চালু দে।
এই যে ভাই লন এখন যাইতে দেন।
আচ্ছা ভাই যান।
অনুষ্ঠিত কি খাবার খেলাম, কি হয়ে গেল? এ এ যাক শাওয়ার আছে, এটা তুই চুচু করে ফেলি। ই ও এ আবার শুরু হয়ে গেছে।
আহ শান্তি। এই আবার যাচ্ছে, তাড়াতাড়ি যাই।
কিরে পানি নেই? ওই ম্যানেজার পানি স্যার, এত টাকা তো ওয়াশরুম নিছি, পানি দিবি না? পানি দে কইতাছি।
বন্ধু ওঠ, ওঠ, আর কি ফ্রি খাবার খাবি?
বাঙালি আলকাতরা ফ্রি পাইলেও ছাড়ে না, আমাদের মতো যারা আছে সাব্বি তারাই শুধু খুঁজে ফ্রি। সাব্বিদের আমাদের মতো অবস্থা হবে।